কোনো গরিব ছোট লোক ফকিন্নি বাসা আসলে এদের পরিচয় দিবি না কেন দিতেছো আবার? হ্যাঁ, জুতা দিয়া বাইরে গেলে দাঁত ফালা দিন বেয়াদব।
আর আমার চাস্তো ভাই গ্রামে তাইছে
আম্মা আপনার ছেলেরা বুঝান,
তুই কবে থেকে আবার দিন দরদি হয়েছিস? হ্যাঁ, তোরে কে বলছে স্বাস্থ্য ভাই পয়সা দেওয়ার জন্য? হ্যাঁ, একে তো স্বাস্থ্য ভাই।
ভাই না, আমার রক্ত নাম গো।
তুই যদি বেশি কথা কস না, তোর ভালো করে পিটামি বলে রাখলাম। বিয়া দখল করছে।
ওরা আমাদের বাসার কাজের লোক হওয়ার যোগ্য না, বেরোন।
আর আব্বু আইতে কইছে না, নালি করে এমনি আইছে।
এ বলো যা তুই ঘরে যা, ওঠ ওঠ।
আরে সমস্যা কি?
যা তোরা ডাক দিয়ে আয় যা।
আর আব্বু ঘুমায়, আব্বু টাকার দরকার কি? কি করো, রুমে নিয়ে গিয়ে খাবার দাবার দাও, যাও।
আচ্ছা খাবার দিতেছি আম্মা, চলেন চল খাবার দিব তো।
যা গিয়া খাগা যা।
ফকিন্নির বস্তিগুলো খাওয়ার শখ, এমন খাওয়ান খাওয়াবো জীবনে যে খাওয়ার না আমার মোহে লাগাস, বুঝছ?
আরে।
ভাবি, গ্রামের সবাইকে আমরা বড় করে কইতাম, ভাবি আছে, আমাদের ভাই আছে, চাচা আছে, চাচি আছে ঢাকা শহরে, তারা আমাকে অনেক ভালোবাসে। কিন্তু মানে আজকে এসে যে এরকম ব্যবহার আপনারা করবেন।
তোরে কি আমরা বলছি গ্রামে গর্ব করে করার জন্য? হ্যাঁ, আমরা কি তোর আপন ভাই বোন? যে তোর আপন ভাই বোন তোরে আদর যত্ন করে খাওয়াবে, এ বাড়ি থেকে বেরিয়ে যা।
আরে বাবা আসতেছি তো, গেট মনে হয় ভাঙ্গা ফেলবো, বাইরে তো থাকলে আর বন্ধ।
ভাবি ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
মা ভাবি কত সুন্দর হয়ে গেছে দেখছো আগের থেকে। ভাবি আপনি কি সাবান ব্যবহার করেন?
ভাবি কি হলো, খুশি হন নাই? আমরা আইছি, বেড়াতে আইছি।
চলো বসো বসো, চলো
আপনি করে বরণ করে তারপর রুমে ঢুকে দেবো না, খুশি হবো না?
ভাবি এমন কেন করতেছেন ভাবি?
কোথায় যাও?
ভাবি কি মানে
বসো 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 তুমি।
কই বসবে? দাঁড়াও এখানে, কাপড় চোপড়ের কি অবস্থা দেখছো? হ্যাঁ
ঠিকই তো, ধোয়া জামা কাপড়ে তো পরে রয়েছে।
মনে হয় ওই যে মাটিতে গড়াগড়ি খায় তারপর আসছে, তাই না?
বৃষ্টি
দেখেন আপনি যে দেখেন
একটা থাপ্পড় মারমু বেদব কোথাকার।
বৃষ্টি মনে হয় ভাবি ভাইয়ের সাথে মানে গন্ডগোল করছে, এই জন্য রাগ করে আছে।
হইতে পারে। ভাবি বাই কই,
কেন আসছো? কে আসতে বলছে?
ভাবি চাচা তো আইতে কইছিল ঈদের আগে, কিন্তু ওই সময় না আমি অসুস্থ ছিলাম, জ্বর আইছিল অনেক, এই জন্য আইতে পারিনি, তাই ঈদের পর পরই চলে এলাম।
মরতে পারলি না? হ্যাঁ,
কেমন কথা কন এগুলা?
ঈদের পর পর চলে আসছে মাংস খাওয়ার জন্য না?
ভাবি আপনাকেও কুরবানির মাংস তো খাওয়াই, সেই সাথে আমরাও কুরবানির মাংস নিয়ে এসেছি গ্রাম থেকে।
কি কোরবানির মাংস নিয়ে আসছো? রান না সিনা? হ্যাঁ কোনটা কোনটা আনছো? কই কই বাইরে গাড়ি রেখে এসছো? লোক পাঠে। ও দাঁড়া দাঁড়া, আম্মার ডাক দি, আম্মা ছাড়া তো আবার আমি একলা খেতে পারবো না। ও আম্মা, আম্মা গো, আপনার বাসনের পুত আপনাকে লাগে বড় রান্না লয়ে আসছে, তাড়াতাড়ি আহেন না কে? আমি তো একলা উস্কায় পারবো না।
কি হয়েছে বোমা?
আসসালামু আলাইকুম চাচি।
হ্যাঁ সব
চাচি ভালো আছেন?
তোরা এ বাড়িতে
আইলাম, ওই যে চাচা ঈদের আগে আইতে কইছিল না, ওই সময় ভাইয়ের ছিল জ্বর, এই জন্য ওই সময় আসতে পারি নাই, তাই ভাবলাম যে ঈদ তো গেছে গা, তারপরও যাই ঈদের পর বেড়াই আসি।
তোর চাচা তো এক বলো দে, কারণ তোদেরকে এ বাড়িতে আসতে বলে, বুঝোস নাই? চাচা বলছে আর কুত্তের মতো শুয়ে চলে এসো না, আবার বলে চাচা আমার জন্য গোস্ত নিয়ে আসি, বিয়া দেবো সারা ফেলতে দেখি তুমি কি মাংস নিয়ে আসে?
চাচি আমার কাছে দেন, আমি দেখাই। এই দেখেন।
এ গোস্ত নিয়ে আসো, বাবা কি দুর্গন্ধ! এ গোস্ত কে নিয়ে খাইছে এ বাড়িতে আনতে? হ্যাঁ
চাচি শোনেন, এই মাংসগুলো রান্না বান্না করে সবাই মিলে একসাথে খাই। চাচা কই? চাচা চাচা
শয়তানের বাচ্চা, এ মাংস তোরা বাড়িতে রান্না করে খেতে পারস নাই, এখানে এসে আবার রান্না করে দিতাম, সাহস করতে আবার আবার ব্যাট কেটে বলে।
চাচি মানে চাচার বাসায় আইতেছি, চাচার জন্য যদি কিছু না নিয়ে আসি কেমন হয়, তাই না? এই জন্য নিয়ে আসি। চাচি মানে বুঝলাম না, আসার পর থেকে আপনারা আমার উপর গায়ে হাত তুলতেছেন আসলে।
বাজারে কি ভালো কিছু ছিল না? হ্যাঁ এ পচা মাংস নিয়ে আসছস?
বসা না চাচি, হয়েছে কি আমাদের পাশের বাসার ওই যে ভাই আছে, জব্বার ভাই আছে না, তার ফ্রিজে রাখছিলাম। বলছিলাম যে আমরা ঢাকা শহরে যাবো ঈদের পর চাচার বাসায় এই মাংসগুলো রাখি, ওরা রাখছিলাম।
এ মাংস নিশ্চয় টোকাই না মাংস না?
না চাচি, টোকায় আনি নাই তো। আমি ওই যে আমাদের মাতব্বর আছে না, মাতব্বরের গরু দুইটা জবাই করছিল, ওই আমি করছিলাম কি মানে গরুর কাজ করছিলাম আর ও ভুড়ি দিয়ে দিছিল, এই জন্য দিছে খুশি। 5 কেজি দিছে, 5 কেজি।
এগুলো করি তো খাবি, ভালো কিছু তো করতে পারবি না জীবনে। ভালো কি শিখছস? হ্যাঁ
চাচি মানে এইভাবে কেন কথা বলতেছেন? চাচি হয়েছে কি অনেক দূর থেকে আইসি, আমার নামে একটু শরবত নিয়ে আসেন।
হ্যাঁ শরৎ ভালো ভালো বলতে এবার থেকে বেরিয়ে যা, যা এবার যা বেরো, ভালো ভালো তো যা।
চাচি আপনি এরকম করতেছেন কেন?
কি করবো, তুমি করে চুমা দিব, ডাইনিং টেবিল নিয়ে বসায় বসায় মুরগির রোস্ট, তারপরে পোলাও, গরুর রেজালা খাওয়াইবো না, তাইলে ভালো হইতো। বেড়া ফকিনির বাচ্চারা, ঝুলতা ঝুলতা মাংস লিয়েছে। তোরা যেই মাংস টোকা আনছত না, ওই মাংস অঙ্গ বাড়ির কাজের লোক ওখানে বেরো বাসা থেকে।
ভাবি এমন কেন করতেছেন? আমরা এত দূর থেকে আইসি, কই আপনি আপনারা আমাদের সাথে ভালো ব্যবহার করবেন, একটু খাইতে দিবেন, শরবত দিবেন।
আম্মা বাড়ির মেয়ের জামাই এসে আপ্যায়ন করতে হইব, বরণডালা নিয়ে আসেন, বরণ করে ঘরে ঢুকান।
হ্যাঁ আসেন আসেন, এখানে বসেন, আপনার সাথে ডাকতেছি। এই কই তুমি, এদিকে আসো। এবারে মেয়ে জামাই এসে আপ্যায়ন করা লাগবো, আসো।
কি সব চিল্লাচিল্লি কেন? কি আশা বৃষ্টি করা তোরা এনে কে তুই? ওঠ, এনে করেছিস কে?
ভাইয়া কেমন আছেন?
ভালো আছিস? তুই ভালো আছিস? তা বল বল, চাপো বই দাও।
কি লেগে তোর কই বইব, একটা লাথি মানু বান্দির বাচ্চা, কই যাবা বেড়া।
আরে বউ তো বউ না।
ভাইয়া হয়েছে কি মানে আমরা দুইজন আসার পর থেকে ভাবি আর চাচি আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করতেছে, আমাকে মারতেছে, এমনকি এক গ্লাস শরবত পর্যন্ত দেয়নি। ভাইয়া জানি
আম্মা জামাই আপ্যায়ন করেন, মাইয়ার জামাই এসে বাসায়।
এদিকে আয়, এখানে বস, বাবুসি খবর দিব, রান্না বান্না করবো। এ বাড়ির মেয়ে জামাই তো।
কি অবস্থা গ্রামের, কি অবস্থা রে?
ভাইয়া খুবই
গ্রামের অবস্থা অনেক ভালো, আমি বলতেছি বলদের বাচ্চা বলদ। এতদিন ধরে কইছি যে কোনো গরীব ছোট লোক ফকিন্নি বাসায় আসলে এদের পরিচয় দিবি না, কেন দিতেছ আবার? হ্যাঁ, জুতা দিয়া বাইরে গেলে তা ফেলা দিন বেয়াদব।
আর আমার চাস্তো ভাই গ্রামে তাইছে
আম্মা আপনার ছেলেরা বুঝান,
তুই কবে থেকে আবার দিল দরদি হয়েছিস? হ্যাঁ, তোরে কে বলছে স্বাস্থ্য ভাই পয়সা দেওয়ার জন্য? হ্যাঁ, একে তো স্বাস্থ্য ভাই।
ভাই না, আমার রক্ত নাম গো।
তুই যদি বেশি কথা বলছ না, তোর ভালো করে পিঠে আমি বলে রাখলাম। বিয়া দোকান পাচ্ছে।
ওরা আমাদের বাসার কাজের লোক হওয়ার যোগ্য না, বেরোন।
আর আব্বু আইতে কইছে না, নালি করে এমনি আইছে।
এ বলদ যা তুই ঘরে যা, ওঠ ওঠ।
আরে সমস্যা কি?
যা, তোরা ডাক দিয়ে আয়, যা।
আর আব্বু ঘুমায়, আব্বু টাকার দরকার কি? কি করো, রুমে নিয়ে গিয়ে খাবার দাবার দাও, যাও।
আচ্ছা খাবার দিতেছি আম্মা, চলেন চল খাবার দিব তো।
যা গিয়া খা যা।
ফকিন্নির বাচ্চা বস্তিগুলা খাওয়ার শখ, এমন খাওয়ান খাওয়াবো জীবনে যে খাওয়ার না আমার মহিলা গেছে, বুঝছ?
আরে
ভাবি, গ্রামের সবাইকে আমরা বড় করে কইতাম ভাবি আছে, আমাদের ভাই আছে, চাচা আছে, চাচি আছে ঢাকা শহরে, তারা আমাকে অনেক ভালোবাসে, কিন্তু মানে আজকে এসে যে এরকম ব্যবহার আপনারা করবেন।
তোরে কি আমরা বলছি গ্রামে গর্ব করে করার জন্য? হ্যাঁ, আমরা কি তোর আপন ভাই বোন? যে তোর আপন ভাই বোন তোরে আদর যত্ন করে খাওয়াবে। এ বাড়ি থেকে বেরিয়ে যা,
চাচি
হয়তো একা কান্নার কান্না লাগবো না, বেরোন।
ভাই চলো আমরা যাই।
যা বেরিয়ে যা,
আরে কই যাইব ওরা?
তুই চুপ থাক।
ভাবি আমরা তো চলে যেতেছি, এই মাংসটা রাখেন, চাচারে রান্না করে খাওয়াই।
এই মাংস না আমাদের বাসার যে কাজের লোক আছে না, কাজের লোক খায় না, তোদের মাংস তোরাই নিয়ে খায় যেরকম।
চাচি চাচারে কয়ে না আমরা আইছিলাম।
এত বলা লাগবে না, বেরোন।
এই
চাচা আসসালামু আলাইকুম। চাচা
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তুমি বলছো এদেরকে বাড়িতে আসার জন্য,
সমস্যা কি?
সমস্যা কি মানে তুমি বুঝো না? এ ফকিনীদেরকে না বলছি এ বাড়িতে না আসার জন্য?
ওরা ফকিরনি।
তো কি
তুই কি?
আমি কি তুমি জানো না আমার বাবার বাড়ি কি ফকিরনি?
না, তার বাবার বাড়ি চালের উপরে হেলিকপ্টার দা নামতে হয়।
তাই করে।
হেলিকপ্টার দা চালে নামে, তারপর ওখান থেকে চঙ্গ ভাইয়া ঘরের ভিতরে ঢুকে।
এত কিছু শুনতে চাই না, এদেরকে বাড়ি থেকে বের করে দাও।
বাড়িটা কি তোর বাপের?
এই আব্বার লেগে ফকিনিরা চান্স পাই বাসায় আসে।
একদম চুপ,
বৌমা তো ঠিকই বলছে,
একদম চুপ, কোনো কথা বলবো না।
তুমি যেমন তোমার ছেলেও এমন।
বাড়িটা কার?
বাড়ি তোমার
তুই এত মাতবরি করস কে?
তো কে করবে?
আমি কি মরে গেছি? হ্যাঁ,
আমি এত কথা শুনতে চাই না, এদেরকে বাড়ি থেকে বের করতে বলছি না।
চুপ। হাত দেখছো আঙ্গুল কয়টা?
পাঁচটা আঙ্গুল।
পাঁচটা। এই পাঁচটা আঙ্গুল একত্রিত কইরা একটা দুমো কানের নিচে, বাপের আর বাপ দেখবি না, মায়ের আর মা দেখবি না, আর স্বামীর আর স্বামী দেখবি না। চোখে আসে না খালি সর্ষা ফুল দেখবি, সর্ষা ফুল। তোর সমস্যা কোন জায়গায় রাইলে? আমি তাই আসতে বলছি এখানে।
তো তুমি থাকো, ওদেরকে নিয়ে আমি চলে যাই।
যা, যাস না কে? তোর মতো দুম্বা একটা গেলে আমি আরো বাইচে যাই। যা।
এ চিন্তা ভাবনা করছো?
হ্যাঁ অবশ্যই। কি করুম, তরে পালা আর চারটা গরু পালা এক। গরু চারটা পাললে তাও লাভ আছে, প্রতিদিন দুধ খেতে পারো।
এরা দেখবো তোমারে সব সময়,
অবশ্যই দেখবো, অবশ্যই।
জীবনও দেখবে না।
তোর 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 নিজের হলে ভাবস একটা বার, একটা বার ভাবস।
এখনকার যুগে
তোর তোর আত্মীয় স্বজন আইলে দি ঘরে নিয়ে বসায় খাওয়াস, পালংয়ের মধ্যে নিয়ে শোয়াস, সুন্দর করে পাটি বিছায় দেস। ওরা কি করে? আমার আত্মীয় স্বজনরা কি করে? গ্রামের থেকে যখন আসে তখন কি এরকম মোটা মোটা এককালা গিরালা বাসলে আয় আয়না তোরে কি কম। আর এখন মুখটা খারাপ করলাম না।
আইসাই তো বাসার পরিবেশটা করে দেয় নষ্ট।
এই আমার আত্মীয় স্বজন যখন আসে ওই সময়টাই তোর ছেলের বোর মাথা নষ্ট হয়ে যায়। কারণটা কি? তোকে গোস্ত কি কামড়ায় কামড়ায় খায়? হ্যাঁ,
তোমার আত্মীয় স্বজন তো ফকির নি, আমার আত্মীয় স্বজন তো আর ফকির নি।
আমার আত্মীয় স্বজন ভিক্ষা করে, আর তোর আত্মীয় স্বজন কি করে? কি করে? দুবাই শহরে থাকে।
আব্বা, আপনি ছোট লোক ফকির নিয়ে মার্গা হাত তুলবেন।
বসে এখানে চুপচাপ। খবরদার, সাহস কত বড়?
এরা তো আইসাই বাসার পর
আমার কথা বলো। তোমার বাবার বাড়িতে আসে, কোথায় বেরোবো? ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো তোমারে। ফাইজলামি করো এখানে।
থাকলাম না। আই যাস তোমার। হ্যাঁ।
তুমি এদের জন্য বৌমার সাথে মন ব্যবহার করলে কেন?
তোর জুতা পিটা করবো এখন। জুতা পিটা করতে করতে তোর গালের চামড়া আছে না, ফাটায় ফেলাম আমি।
তুমি থাকো এদেরকে নিয়ে।
আমি আমি চুপ, কথা কবি না, একদম কথা কবি না। আমি ওদেরকে আসতে বলছি, বাবা নাই, মা নাই, এতিম, আর আমার রক্ত। আমি বাবা মায়ের স্নেহ মমতা ভালোবাসা দিতে পারবো না ঠিক আছে, কিন্তু একটু ক্ষণিকের জন্য আদর ভালোবাসা তো দিতে পারবো। একটা ঈদ, ঈদের সময় মানুষ শত্রুরা দাওয়াত করে, আর ওরা তো আমার রক্ত, ওরা এখানে আসবে না কোথায় যাবে?
আচ্ছা ভালো কথা, তুমি থাকো এদেরকে নিয়ে, আমি এ বাড়িতে থাকবো না, আমি চলে গেলাম।
মেঘালা,
কি হয়েছে বলো?
যখন বিয়ে করছিলাম তখন কি কাবিনে লিখছিলাম যে আমার আত্মীয় স্বজন যখন আইব তখন তুই যাবি গা? আসিল লেখা এটা?
আমি এ বাড়িতে আর আসবো না, একসাথে যাবো।
তোর আত্মীয় স্বজন আইলে তো আমি কই না যে আমি যামুগা, থাক বলিয়া কই একবারও?
আমার আত্মীয় স্বজনকে তোমার তো ফকির নি।
শালার পুতলা ফকিন্নি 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 লাগিস। কত বড় চ্যাটের বড় লোক তোরা, কত বড় লোক। হ্যাঁ, পুরা সদরঘাট লঞ্চ টার্মিনালের মালিক, নাকি?
তাই
অল্প কয়টা টাকা আছে, এই তো, এছাড়া আর কোনো আছে খালি চোপাটা, আর কি আছে? আর কোনো নাই। আর এই যে হাতির মতো একটা শরীর আছে, মাথার মধ্যে বুদ্ধি নাই, একা নাও, অন্তরের মধ্যে মায়া নাই, মহব্বত নাই, ভালোবাসা নাই, মানুষ মানুষের সাথে কিভাবে আচরণ করতে হয় এগুলি শিক্ষা নাই, পারিবারিক শিক্ষা নাই তো তোর মধ্যে। আমি দেখে বিয়ে করছি, নাইলে তোরে একটা কুলুর বলদ আছে না, ও বলদ তোর বিয়ে করতো না।
এখন বয়সকাল আমি শিক্ষা নিব এদের কাছ থেকে।
কি শিক্ষার কোনো বয়স আছে? শিক্ষার কোনো বয়স আছে? এলাকা দিয়ে হাঁটতে পারে না, মুদিওয়ালা তোর নামে কমপ্লেন করে, রিক্সাওয়ালা তোর নামে কমপ্লেন করে, আশেপাশের লোকজন কমপ্লেন করে, চাচা আপনার বউটা তো খারাপ কেলিগা, শরীরটা এরকম, স্বাস্থ্যটা এরকম, কিন্তু বুদ্ধি তো নাই মাথায় একটু। মাথা কে কইছে?
তোমারও কইছে? কে কইছে?
আমার লগে যাবি দেখবি?
যাবো না, 100 বার যাবো।
দেখছ কিসের যাবে? 100 বার যাবো, 100 বার যাবো, 100 বার তোর হইলে কি করুম? ঝালমুড়ি বেচুম, মানুষের দুয়ারে দুয়ারে যাবো, হ্যাঁ মুড়ি রাখবেন মুড়ি, সাবান রাখবেন সাবান, এগুলি লিয়ে লিয়ে তোর লিয়ে গুরুম খালি।
তুমি এদের জন্য কিন্তু বারবার আমার গায়ে হাত দিতেছো।
একটা কথা কবি না, কথা কবি একবারে আড্ডি পারছিলে আলাদা করে বলামু। এই যে কান খুলে সাফ সাফ শুনে রাখো, এই বাড়িতে থাকতে হইলে, আমার ভাত খাইতে হইলে এই বাড়িতে আমি যা কমেন্ট করব আমার কমেন্ট মতো চলতে হবে। আমার কমেন্টের বাইরে গেলে আমি কি করুম জানো? গেটিটা এরকম ধরুম, ঘুরায় পাশার মধ্যে একটা লাথিরা বাড়ি থেকে বের করে দেবো। আমার আত্মীয় স্বজন আসতে পারবে না, আমার আত্মীয় স্বজন বেড়াইতে পারবে না। আমার আপন ভাইয়ের ছেলে, আমার আপন ভাইয়ের ছেলে, আমার ভাই মারা গেছে, এখন ওদের গার্জিয়ান বলতে একমাত্র আমরা।
তো কি করবো, মাথা না
আমাদের এখানে আসবে, যাবে, বেড়াবে, খেলবে, তুই বেশি উত্তর উত্তর করবা, সারা জীবনের জন্য ওদেরকে এখানে রেখে দেবো। আর তুমি ওই যে কথায় কথায় জামুগা জামুগা, তোমার ওখানে একটা রিক্সাওয়ালা নিব না, রিক্সাওয়ালা নিব না তোমার।
রিক্সা না লাগবো না, আমার বাবার বাড়িতে যে টাকা জমি আছে না, সম্পত্তি আছে না,
বাপের বাড়ির সম্পত্তি দিয়ে দিয়ে পানি খাবি, আর জামাই মনে করে পুকুরে গোসল করবি, আর গ্রামে যে নারকেল গাছ আছে ওগুলি কি এরম জড়ায় দইরা এরম করবি, ওইটা দিয়ে জামাই শখ মিটাবি, আর কি করবি?
করো না তোমার সংসার।
করবো না তোমার চাংচাই। কথায় কথায় থাকুম না জামুগা, আমি বইয়া বইয়া কাঁদব, আমার বউ গেছে গা, আমার বউ গেছে গা। হ্যাঁ পাগল পাইছিস আমারে?
তুমি কি আমার পাগল পাইছো?
না না পাগল তো তুই না, পাগল আমি। আমি পাগল যদি না হইতাম তাহলে তোর মতো এইরকম একটা দুম্বা লইয়া এত বছর সংসার করতাম না, বুঝোস নাই? না দেশ দিনে শান্তি, না দেশ রাইতে শান্তি। রাইতের বেলা বিছানায় গেলে কে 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 কে, তোমার বইনে এইটা কয়, তোমার ভাই এইটা কয়, তোমার চাস্তো ভাই এইটা কয়, সংসারে এইটা হইছে, ও সংসারে ওইটা হইছে। আমার মনটা চায় মাঝে মাঝে আমি বাড়ি দিয়া মাথা টানে পাঠাইয়া দুই ভাগ কইরা ফেলাই।
চাচা হয়েছে, চাচির সাথে আর এইভাবে মানে আচরণ করেন না।
এই এতটুকু দেখেই মাথা নষ্ট হয়ে গেছে গা। হ্যাঁ, আর 26টা বছর ধরে এই ঘানি টানতাছে আমি, ঘানি টানতে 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 এক সাইড আমার এরকম বেঁকা হয়ে গেছিল গা। কি করবো আর, কিচ্ছু করার নাই। বিয়া করছি না, বিয়া তো করি নাই, মনে কর যে একটা গাব গাছ আছে না, মাথার মধ্যে কইরা লইয়া বোঝা লইয়া আইছি। শোনো, তোমার একটা কথা বলি আমি, সবাইকে একদিন মরতে হবে, তুমি মরবো আমি মরবো, চিরকালকে এই দুনিয়াতে বেঁচে থাকবো না। আল্লাহ পাক কি বলছে জানো? নিকট আত্মীয়ের সাথে যার সম্পর্ক ভালো না তার কোনো ইবাদত আল্লাহ কবুল করে না। এই যে নামাজ পড়ো, এত কষ্ট করো, এই নামাজ এই ইবাদত কোনো কাজে আসবে না। এরা কারা? আমারই তো আত্মীয়।
আত্মীয় স্বজন।
তাহলে আত্মীয় স্বজনকে দূরে রেখে তুমি যদি ইবাদত করো, কান্নাকাটি করো, কোনো লাভ হইব বলো? তাহলে তুমি বুঝের মানুষ হয়ে যদি অবুঝের মতো করো, আজকে এরা যদি আমার ভাইয়ের ভাবির গর্ভে সন্তান না হইতো, তোমার গর্ভের সন্তান হইতো, তুমি কি পারতা এদের সাথে এরকম করতে? পারতা? ওদের মা নাই বাবা নাই, ওরা মায়ের মতো মনে করে তোমারে, আমারে বাবার মতো মনে করে, যার জন্য এখানে আসে। তোমার আমার কাছ থেকে কি চায়? ধন দৌলত সম্পদ চায়? চায় না। একটু আদর, একটু স্নেহ, একটু ভালোবাসা, এটাই তো চায়। এই জিনিসটা তুমি আমি দিতে সমস্যাটা কোথায়? আজকে তুমি আমি যদি খারাপ আচরণ করি ওদের সাথে, আমাদের সন্তানরা ওদের সাথে খারাপ আচরণ করবে, তার সন্তানরা তার কাছ থেকে শিক্ষা নেবে। এইভাবে আস্তে আস্তে গোটা পরিবারটা মানুষের মুখে মানে বাজে ধরনের কথা আসবে শুধু এই পরিবারকে নিয়ে। আমরা এমন কিছু করব না যেটার থেকে আমাদের ছেলেমেয়েরা খারাপ কিছু শিক্ষা নেবে। আমরা এমন কিছু করব যেটার থেকে আমাদের ছেলেমেয়েরা এবং তাদের ছেলেমেয়েরা ভালো কিছু শিক্ষা নেবে। বুঝতে পারছেন তোমারে?
হ্যাঁ বুঝছি, আসলে ভুল আমারই হয়েছে,
মাথাটা ঠান্ডা করো, মাথাটা ঠান্ডা করো। একটা বার শুধু ভাবো যেটা আমার আত্মীয় না, এটা আমার সন্তান। একটা বার ভাবো যে এটা আমার ভাসুরের ছেলে না, এটা আমার ছেলে। একটা বার ভাইবা দেখো, মনের ভিতরে একটা শান্তি আসবে, শান্তির নিঃশ্বাস ফেলতে পারবা। এবং এদের দোয়ার বরকতে আল্লাহ পাক তোমাকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবে। ঠিক আছে? রাগ ভাঙছে তোমার?
আসলে আমি বুঝতে পারিনি।
ঠিক আছে, তোর কাকির কথা কিছু মনে করিস না। শোন, মানুষ তো সবসময় একরকম থাকে না, থাকে? যখন একটা মানুষ সে তার ভুল বুঝতে পারে, তার বিচার হয়ে যায়।
বুঝতে পারছি চাচা, মানে কিছু মনে করি নাই। চাচি ভাবি আমাদের সাথে মানে যেরকমই আচরণ করুক, আমরা মনে করছি তারা আমাকে শাসন করতেছে।
ঠিক আছে, এইরকম মন মানসিকতা থাকা ভালো। চলো আমরা একসাথে সবাই খাওয়া দাওয়া করি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো ভিতরে চলো।
যাক, মাংস নিয়ে আসতেছে।